ওমা, তুমি আমাদের বাড়িতে আসলা?
কেন, তোমাকে বাড়িতে আসতে পারি না আমি?
আমি তা তো বলি নাই যে তোমার আমাদের বাড়িতে আসতে নিষেধ, কিন্তু আমি তোমার নিষেধ কেন করি তুমি বোঝো না?
আচ্ছা, তোমার আর আমার সম্পর্কটা কি গোপন থাকবো? একদিন না একদিন তো মানুষ জানবোই, তাই না?
আমি তো বলি নাই যে আমাদের সম্পর্ক গোপন থাকবে, কিন্তু আমি তো এখনই চাই না।
এই যে তুমি আমার বাড়িতে আইছো, কেউ যদি এটা দেখে থাকে নানান ধরনের নানান কথা আমরা শোনাইব। আমরা গরিব মানুষ, তোমার কোনো ক্ষতি হবো না, কিন্তু আমার উপর তো ক্ষতি হবো।
আমার মা যদি আপনাদের পাশে থাকে আপনাদের কোনো ক্ষতি হইব না। তাছাড়া আমি আসলে আসছি ওই রূপার পড়ালেখাটা কেমন চলে সেটা জানার জন্য, তাই না রূপা?
হ্যাঁ আব্বা, রবিন ভাই সেজন্যই আসছে।
হ্যাঁ, সবই ঠিক আছে।
কালকে না আমাদের দেখা হইলো, আজকে আবার আসছো?
তোমার কি একবার দেখে মন পড়ে সারাক্ষণ দেখতে ইচ্ছা করে তোমায়।
হুম, চাইলেই হবে। আমারও তো চাই সারাক্ষণ তোমার সাথে থাকতে, সেজন্য অপেক্ষা করা লাগবে।
আমি আর কতদিন অপেক্ষা করবো, সময় তো আমার কাটে না।
দেখো, তুমি সবকিছু কি সুন্দর বলতে পারো, আমি বলতে পারি না। একটা সময় তো এমন হইতে পারে যে তোমার আম্মা আমার মেনে নিল না, তখন তুমি কি করবা?
কেন মানবে না কেন?
তা তো জানি না, আমার মনে হইলো তাই বললাম।
আমি যে তোমার জন্য চাকরি করতে শহরে যাই না, এটাকে মারে আমি জানাই দিছি। দরকার হলে গ্রামে আমি একটা খামার করবো, মাছের খামার।
দেখো রবিন, তুমি যত সহজে বলতেছো বিষয়টা কিন্তু অত সহজ না। আর আমাদের মতো গরিব মেয়েদের কপালটা অত ভালো হয় না।
আচ্ছা, আমি ছাড়া মার কি দুনিয়া তার কেউ আছে? আমার জন্য হইলেও মা মানবো। এখন বাইকের পিছনে ওঠো। কত দূর তুমি হেঁটে আইছো, আরো কত দূর যাইবা? তোমার আগাই দিব, চলো।
আমার হাঁটতে যেতে কোনো অসুবিধা হইতেছে না। এখন তো দেখতেছি তুমি একটা অঘটন ঘটাবা।
দেখো, আমার জন্য যদি কোনো অঘটন হয় সেটা দায়ভার আমি নেব। তুমি কোনো গরিবের মেয়ে কিংবা দপ্তরের মেয়ে বললা আমি তোমার অপমান করতে পারবো না, ছোট করবো না।
সেটা তো জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি মাস্টার আপার ছিলে না?
জি কাকা।
আর তুমি তো দপ্তরি মেয়ে।
জি।
এই, তুমি দপ্তরির মাইয়া হইয়া একটা হেডমাস্টারের পোলার পিছনে এই বাইকে চড়তা চোখের লিখা, হ্যাঁ? আরে সবার সবকিছু করা ঠিক না। আর এই যে উপরের দিকে উঠার চেষ্টা করতেছো না, দেখো ধাপ করে এই স্বপ্ন একদিন ভাঙিয়ে দেব।
মেম্বার কাকা, আপনি রূপারে নিয়ে কি আজে বাজে কথা বলতেছেন?
বয়স কম তো, সেই জন্যই তুমি আমার কথা বুঝতে পারো নাই। এই যে দপ্তরি মাইয়া ঠিকই আমার কথা বুঝতে পারছে।
মেম্বার কাকা ঠিকই বলছে, দপ্তরের মেয়ে সবকিছু মানায় না।
বাইকে ওঠো, ওঠো।
তুমি বাড়ি যাও, আমার তোমার উপর কোনো রাগ অভিমান কিছুই নাই। দেখো, তুমি যদি না আসতা আমার কি এতগুলো কথা শুনতে হইতো?
আসলে মেম্বার কাকা একটা ফাঁসি। তুমি দেখো না ওনার আমি কি করি। এটা কোনো কথা? একটা মেয়ের পরিচয় কি দপ্তরের মেয়ে হইতে পারে?
আমার নিজের চোখে দেখছি, আমি এর আগেও দেখছি, কিন্তু আপনার কাছে কিচ্ছু বলি নাই। একটা জিনিস বুঝতে চেষ্টা করছিলাম, আমি এখন শিওর আপনার পোলায় ওই দপ্তরি মেয়ের সাথে প্রেম করে।
বিশ্বাস করেন, আমি চাই আপনার কথাগুলা মিথ্যা হোক। হ্যাঁ, আর যদি সত্য হয় মেম্বার সাহেব আমার চাইতে কঠিন কিন্তু কেউ হবে না।
তাই তো আমি বলি, রবিন এই রকমের কাজ কেমনে করে? আপনার মান সম্মানের দিকে একটা বার তাকাইলো না। হ্যাঁ, আরে দেশে এত মায়া থাকতে তুই কেন ওই দপ্তরি মেয়ের সাথে প্রেম ভালোবাসা করো?
আর এই স্বাধীনতার প্রতিদান আমার রবিন আমাকে এভাবে দিল।
আরে রবিনের দোষ কোথায়? ওই গরিবের মেয়ে রাগ আছে নাকি? আমি নিশ্চিত ওই দপ্তরির মায়ারে আপনার পোলার পিছনে লীলাই।
বুঝছি, রূপার নামে তোমার কাছে বিচার দিতে আসছে, তাই তো?
বেয়াদবের মতো কথা বলতেছিস কেন? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সব ভুলে গেছিস? লেখাপড়া শিখে এই উন্নতি হয়েছে তোর?
রূপার সাথে আমার সম্পর্কের ইয়েস নো জানতে চাচ্ছ, তাই তো?
একদমই তাই।
তাহলে তুমি জেনে রাখো, আমার অ্যান্সার হচ্ছে ইয়েস।
দেখছেন আমার কথা সত্য হইছে না মিথ্যা হইছে? বাবা রে, সামনে তোমার সুন্দর ভবিষ্যৎ, তুমি কেন ওই গরিবের মেয়েরে বিয়া করতে যাইতেছো? হ্যাঁ, কেন প্রেম ভালোবাসা করো?
আপনি কে? আপনি কেন আমাদের মাঝে কথা বলতে আসছেন?
চুপ, একদম চুপ। মার সাথে থাকবি, মাছের খামার করবি, কৃষি কাজ করবি। আমি তো খুশি হয়ে গেছিলাম, কিন্তু এখন তো দেখি না, আমার ছেলে তো আমার জন্য গ্রামে ফিরে আসে নাই, ওই রূপার জন্য গ্রামে ফিরে আসছিস তুই না?
মা, এটা তুমি কেমন কথা বললা? তুমি স্যার আমার কি আছে বলো? আমি যেমন রূপারে পছন্দ করি, তাই বলে কি আমি তোমারে ভালোবাসি না?
এগুলো তো তোর বোঝা উচিত ছিল, ছিল না?
মা, রূপা দপ্তরের মেয়ে বলে কথা বলতেছো তুমি?
ঠিক তাই। যে স্কুলের আমি প্রধান শিক্ষক, সেই স্কুলের দপ্তরের মেয়ের সাথে তুই।
মা, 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 তোমার কি শরীর খারাপ লাগতেছে?
না, আমি একদম ঠিক আছি, তুই এখান থেকে যা।
তুমি এত রাতে আমাদের বাড়িতে আসছো?
বাড়িতে তো একটা বিশাল ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
ওই যে মেম্বার কাকা তোমার সাথে আমার দেখছে না, এটা আমার কাছে গিয়ে বলে দিছে।
তারপর তুমি কি করছো, কেমনে ম্যানেজ করছো?
আম্মা আমার জিজ্ঞেস করছে তোমার সাথে আমার সম্পর্ক কি। আমি তো সত্য বলে দিছি যে তোমার সাথে আমার সম্পর্ক আছে।
আমি তো জানতাম কাকি জানলেই রাগ করবে, আর আমি তোমার আগে থেকেই সাবধান করছি, তুমি তো শোনো না। তো তুমি এখন কেন বলতে গেছো কাকির এই কথা?
আমি কি করতাম?
আরে ভাই, বাইরে আয়।
কাকা ওই ওই
দেখো, কাজটা কিন্তু একটু ভালো করো নাই। আর আমি যা সন্দেহ করছিলাম শেষ পর্যন্ত তুই তাই করলি।
কাকা বিশ্বাস করেন, রূপার এই জায়গায় কোনো দোষ নাই।
এখানে দোষের কথা বলতেছি না বাবা, আমি এখানে বুঝাইতে চাইতেছি তোমাদের অবস্থান আমাদের অবস্থান এক না।
তাহলে এখানেই সব শেষ হয়ে যায়।
কি বলো তুমি? রূপা, আমি তোমার ভালোবাসি।
দেখো বাবা, আমি চাই আমার মেয়ের সাথে তুমি আর কোনো যোগাযোগ করো না, এটা আমার শেষ কথা।
রূপা, কাকা কি বলতেছে? তুমি কিছু বলতেছো না কেন?
আব্বা, আমিও রবিনরে ভালোবাসি।
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। তুই যদি আমার ভালো চাস, আমার ক্ষতি না হোক সেটা যদি তুই চাস, তাহলে এখানে সবকিছু মাটি দিয়ে দে।